আসসালামু আলাইকুম। আজকে আমি পাহাড়ি মুরগি রান্না করছি। এখন দিয়ে দিলাম তেল পরিমাণ মতো, এলাচ দিয়ে দিচ্ছি, তেজপাতা, লং, দারচিনি দিয়ে আমি এখন দিয়ে দিব পেঁয়াজ। পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিতে হবে। পেঁয়াজটা দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এখন দিয়ে দিব লবণ। এরপরে দিয়ে দিচ্ছি আমি মরিচের গুঁড়ো। মরিচ গুঁড়ো যে যেমন ঝাল খায় সে অনুযায়ী দিবেন। এখন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দেওয়ার পরে আমি দিয়ে দিব এখন জিরা গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো। ধনিয়া গুঁড়োটা দিয়ে আমি একটু সামান্য পানি দিব। পানি দিয়ে মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব। মশলাটা আমার কষানো হয়ে গেলে আমি তারপরে মুরগিটা দিব। এখন দিয়ে দিচ্ছি আমি রসুন বাটা আর দিয়ে দিব আদা বাটা। আদা আর রসুন বাটাটা আমি ভালো করে একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নিয়েছি। মশলাটা কষানো হয়ে গেলে আমি এখন দেখছি আমার কড়াই থেকে সুন্দর তেল উঠে গেছে। তেলটা উপরে ভেসে উঠলেই আমরা দিয়ে দিব কেটে ধুয়ে রাখা মুরগিগুলো। মুরগিগুলো আমি খুব সুন্দর করে চামড়া সহ আমি কেটেছি। এখন চামড়া সহই আমি রান্না করব। আমার চামড়া সহ মুরগি খেতে খুব ভালো লাগে, আমার হাজব্যান্ডও পছন্দ করে, তাই আমি একটা মুরগি পুরোটাই রান্না করে নিচ্ছি। এখন মুরগিটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। মুরগিটা যত বেশি আপনারা কষাবেন তত বেশি ভালো লাগবে। দেখেন তেল উঠে গেছে, তেলটা উপরে উঠে এসেছে। এখন আমার মুরগিটা কষানো হয়ে যাচ্ছে। আমি দিয়ে দিচ্ছি দেশি একদম নতুন আলু। নতুন আলু দিয়ে মুরগি খেতে আমার খুব পছন্দ, আমার খুব ভালো লাগে, আমার বাসার সবাই পছন্দ করে। আমি এই জন্যে দেশি আলুটা দিয়ে মুরগি রান্না করছি। এখন দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। আমি এবার দিয়ে দিব পানি। এখন পানিটা দিয়ে আমরা ভালো করে মুরগিটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব সিদ্ধ হওয়ার জন্য। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব। এই তো আমাদের মুরগি প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিব গরম মশলা গুঁড়ো, যেটা ভাজা মশলা, আর দিয়ে দিচ্ছি ভাজা জিরা গুঁড়ো। আমাদের রান্না প্রায় হয়ে গেছে। এখন আর কিছুক্ষণ আমরা ফুটালেই হয়ে যাবে। এই তো বন্ধুরা, রান্না হয়ে গেছে দেশি পাহাড়ি মুরগি।